ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার ছেলেকে ফোন করে নিই। তার পাশে ডাক্তারখানার পাশে একটা মেলা বসে আমাদের এখানে, খুব বড় মেলা। তাই ভাবলাম যাক মেলাটাই ঘুরে যাই, ঘুরে আমি বাড়ি যাওয়ার পথে ডাক্তার ছেলেকে ফোন করব। তাই চলে এলাম মেলায়। দেখো কত দোকানপাট বসেছে। এটা বাইরে কিন্তু, এখনো মেলার ভেতরে আমি ঢুকিনি। মেলার ভেতর, মেলার গেট, এই মেলার গেট। এক মাসের মেলা হয়, কিন্তু আমি একদিনের জন্য আসিনি, আজকে ফার্স্ট এলাম। প্রোগ্রাম হচ্ছে মেলায়। কি ভালো লাগছে, হ্যাঁ, বাচ্চাদের জিনিস কত কিছু। এই মেলাটা না নেতাজি সুভাষচন্দ্র উপলক্ষে মেলাটা হয়, বুঝেছো তো? সব রকম স্টল আছে। দেখে ভেতরে নেতাজি সুভাষচন্দ্রের ছোটোবেলা থেকে যা যা বড় হওয়া পর্যন্ত যা যা সবই তুমি এখানে আমি দেখতে পাবো। আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই দেখো ছোটবেলা মায়ের কোলে। কি ভালো লাগে না এগুলো দেখতে, আমরা বইতে পড়েছি। হ্যাঁ, বাচ্চাদের নাগরদোলা, ছোটরা উঠতে পারবে, একদম নিচু।
एक नंबर गेट का बात।
রং বেরঙের কাপ, এগুলো হচ্ছে চকলেট, চকলেট নিচে আচার। খাবারটা প্যাক করে দিয়ে দেবেন আপনি ভালো করে। আর ভালো একটুখানি বেশ সুন্দর প্যাক করে দেবেন ভালো করে। হ্যাঁ, দইটা কিসে দেবেন?
এর মধ্যে চাট বানিয়ে দিয়ে পাপড়িটা শুধু আলাদা দেবেন।
আচ্ছা আচ্ছা। এখান থেকে দই ফুচকা কিনে নিলাম। মেলায় আসবো ফুচকা খাবো না তা কখনো হয়, তাই না? মেলার হচ্ছে ফুচকা মেন।
এটা হচ্ছে বেরোনোর গেট, বেরিয়ে যাই। শুধু দোকান আর দোকান, শুধু দেখে যাও। মেলায় দেখতে ভালো লাগে, সত্যি কথা বলতে কিনতে একদমই ভালো লাগে না কিছু, ভালো হবে না কি হবে। মেলায় ফুচকা খাও, ঘোরো, বেরিয়ে যাও। এটা হচ্ছে মেলার বেরোনোর গেট। আমি ঢুকেছি এক গেট দিয়ে, এখন বেরোচ্ছি আর এক গেট দিয়ে। দেখো মনে হচ্ছে সত্যিকারের নড়ছে, কেমন সুন্দর, বাবা কি ভালো লাগছে। শুধু দেখে যাও, শুধু দেখে যাও আর ঘুরে যাও, তাই না? শুধু দেখে যেতে হবে আর ঘুরে যেতে হবে। ফুচকা এটা তো মানে আবার ছোটবেলায় ফিরে যাচ্ছি, সেই ছোটবেলা। মেলা মানে খাও দাও আর ঘোরো। দেখো জিলাপি, পাপড়ি চাট কিনে বাড়িতে যাব, ঘরে বসে মা আর ছেলে খাবো।